Hello everyone, welcome and welcome back to my another vlog. আজকে অনেক দিন পর আমি এই ভোরবেলা উঠে ব্লগ স্টার্ট করছি, আর এখন বাজে 4:06। আমরা এখন গঙ্গার পাড়ে যাব, আমি আর আমার একটা বন্ধু। সো ব্লগটা দেখতে থাকো। একটু একটু ভয় লাগছে, আর একটা আওয়াজও আসছে, আমি বুঝতে পারছি না কুকুর কাঁদছে না বিড়াল কাঁদছে। বাট মা আসছি, টাটা। আমার মা এখন জেগেই আছে, কারণ একটু পরে মহালয়া শুনবে, প্লাস আমার বোন ভিডিওও দেখবে, টিভিতেই দেখবে বাচ্চাদেরও। বাট খুব এক্সাইটেড, ভোরবেলা এখন যাচ্ছি, তো দেখতে থাকো। আমি আর একটা ফোন নিলে পরে হয়তো তোমরা শুনতেও পেতে কি কথা বলছি না বলছি। এখন আমি রোডের ওপারে যাই, সো দেখতে থাকো। পুরো রাস্তা ফাঁকা। আমি এত এক্সাইটেড যে আমি ভুলেই গেছি এক্সাইটমেন্টে বলতে যে আজকে কি। শুভ মহালয়া তোমাদের সবাইকে, খুব ভালো করে কাটাও আজকের দিনটা। আর পুজো তো শুরু হয়েই গেছে, দুর্গা পুজো। আমি প্রচুর এক্সাইটেড। দেখো ঠাকুর, আমি খুব ভয় পাচ্ছি, কারণ সবে 4:10 বাজে, আমাকে অনেকটা একা যেতে হবে। পুরো অন্ধকার, কেউ নেই, শুধু কুকুর আছে। আমি একটু আমার বন্ধুটাকে কল করি, তারপর ওখানে গিয়ে আবার মানে একসাথে দেখা হোক ওর সাথে, তারপর কথা বলছে। আমার এখন ভয় না, সব কথা জড়িয়ে যাচ্ছে, আমার খুব ভয় লাগছে। কেউ নেই, পুরো রাস্তা ফাঁকা। আর একটুখানি বাকি আছে। আর এখানে একটা প্যান্ডেল আছে, তারাও দেখাচ্ছি। ছোটবেলায় এখানে আসতাম মাঝে মাঝে। অলরেডি শুরু হয়েও গেছে, শুরু কি শেষের দিকেই। এই যে দাঁড়িয়ে আছে ভূতের মতো এক জায়গাতে।
মহিষ থেকে হস্তি রূপ ধারণ করিলেন, আবার সিংহরূপী দৈত্যের অনন্মত্ততা দেবী প্রশমিত করিলেন। পুনরায় নয়ন বিমোহন।
এই বছর মহালয়ের দিন আমার ছোটবেলাটাকে আমি বড্ড বেশি মিস করছিলাম, কারণ আজ থেকে 7-8 বছর আগে মহালয়ের দিন আমি ঘুমাতাম না, সারা রাত জেগে থাকতাম মহালয় দেখে, তারপর বাড়ি থেকে বেরিয়ে যেতাম। আমার স্টেজ রিহার্সাল থাকতো, কারণ নাচের প্রোগ্রাম আমি করতে ভীষণ ভালোবাসি। যেখানে আমি নাচ শিখেছি ওখানে প্রতি বছর পুজোর আগে একটা প্রোগ্রাম হতো, তৃতীয়া হোক কি চতুর্থীতে, আর রিহার্সাল, ফাইনাল রিহার্সালের ডেটটা থাকতো আমাদের মহালয়ের দিনকে। খুব বেশি মিস করি পুরোনো দিনগুলো। আর এই বছর মহালয়টা আমার এত ভালো যাবে আমি সত্যি এক্সপেক্ট করিনি। আমি ভেবেছিলাম যে নর্মালি যাবে, বাট সত্যি খুব ভালো গিয়েছে। ঘোর দেখি।
বলছি বাবা, আমার পেছনে আগুন লেগে গেল।
তুই কি পাগল হয়ে গেছিস?
আমরা কেউ এক্সপেক্ট করিনি যে অভিরাজ আসতে পারে। হঠাৎ করেই দেখি যে ছেলে স্কুটি নিয়ে চলে এসছে হাসতে হাসতে। আর তোমরা এই ভিউটা দেখো, এত ভালো লাগছিল দেখতে আকাশটা। সত্যি দুর্গাপুজোর আগের আকাশটা না খুব ভালো লাগে দেখতে। তারপর আমরা বাড়ির দিকেই যাই, আর আশা করছি যে ডাব হয়তো পাবো। আর সত্যি গিয়ে দেখি যে না, ডাব তো ছিল। আর আমরা দুজন মিলে দুটো ডাব খেলাম। আর আমি তো বহু বছর পর ডাবের ভেতর যে শাঁসটা থাকে আমি ওটাও খেলাম। এর আগের দিন তো শ্বাস ছাড়াই ডাব খেয়েছিলাম, বাট আমার মাঝে মাঝে শ্বাসটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। বাড়িতে গিয়ে টানা একটা ঘুম দিয়ে বাবা দেখলাম যে ছোলে ভাটুর এনে দিয়েছিল। আর অনেক দিন পর বাইরের খাবার খাচ্ছি ব্রেকফাস্টে। তারপর আমার একটা পার্সেল আসে, আর তারপরেই বেরিয়ে যায় শপিংয়ে। মহালয়ের দিন একটু শপিং করব না তা কি করে হয়। আর সেদিন আমি ফাইনালি কিন্তু নতুন জামাও পরা শুরু করে দিয়েছি। জুডিওই যাচ্ছিলাম, তেমন কোথাও না, জুডিওতে গিয়েছিলাম জাস্ট কয়েকটা জিনিস নেব। বনুর জন্যই আমি মেনলি গিয়েছিলাম। আর বোনের জন্য নেওয়া মানে তো আমি আমার নিজের জন্য জামা কাপড় কিনে ফেলি। আর আমার এই ড্রেসটা এত এত পছন্দ হয়েছে, আমি দেখেই নিয়ে নিয়েছি বোনের জন্য। আর আমি নিয়েছি এই টপটা। নেওয়ার হয়তো কোনো মানে ছিল না, বাট আমার খুব ভালো লেগেছে, আমি আর চাইনি এটাকে ছেড়ে আসতে। তারপর শপিং এখানে হয়ে গেল, একটা পারফিউম নিয়েছি। দেন এইখান থেকে আমরা ডিরেক্ট বাড়িতেই আসি। আর তারপর আমার একটা এক্সিস ব্যাংক থেকে ক্রেডিট কার্ড আসার কথা ছিল, সেটা চলে এসেছে। আমি ভীষণ ভীষণ এক্সাইটেড ছিলাম এই প্ল্যাটিনাম কার্ডটার জন্য। আর আজকের লাঞ্চে আমার পছন্দের চিংড়ি মাছের মালাইকারি আর প্লেন রাইস, আমার এই কম্বোটা না দারুণ দারুণ লাগে। দেন আমার একটা পার্সেল আসার কথা ছিল সাবানা থেকে, সেটা রিসিভ করেই আমি বেরিয়ে যাই। আর আমি আজকে সন্ধ্যাবেলায়ও কিন্তু নতুন শার্ট পরেছি। আমার এই শার্টের প্রিন্টটা খুব খুব পছন্দের, যদিও এটা পুজোর জন্য তো কিনিনি, আমি অনেক মাস আগে কিনেছিলাম আর সেই মহালয়ের দিনই পরলাম এটা।
রেনবো পরিষ্কার বোঝা যাচ্ছে ভাই, পুরো শেপ নিয়ে হয়েছে ব্যাপারটা।
আমাদের জন্য।
কি ভাল লাগলো দেখে এটা।
বাজে তখন 6টা 6:30 মতো। হঠাৎ করেই আমার পাশে বন্ধুটা বসে বলছে, দেখ তো এটা আকাশে কি একটা কোনো ছোট কৃষ্ণ ঠাকুর বাঁশি বাজাচ্ছে। আমিও তারপরে দেখলাম, আর দেখে সত্যি মনে হলো যে না, কোনো একটা পুচকে কৃষ্ণ ঠাকুর এসে বাঁশি বাজাচ্ছে। মেঘটা ঠিক ওই রকম শেপেই ছিল। আমি একটা ছবিও তুলেছি আর ভিডিও করেছি, বাট ক্যামেরাতে সত্যি এগুলো পুরোটা ভালোভাবে বোঝা তো যায় না। আমি খালি চোখে যখনই দেখছিলাম পুরোটা বুঝতে পারছিলাম যে দাঁড়িয়ে আছে। আর সাইজটা কিন্তু একদমই ছোট ছিল। আমি ছবিটা অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে বা হয়তো পারবে না। আমাকে প্লিজ কমেন্ট করে জানিয়ে তো যে তোমাদের কি কৃষ্ণ ঠাকুর মনে হচ্ছিল যে বাঁশি বাজাচ্ছে। তারপর আমি বাড়িতে চলে আসি, আমার একটা পার্সেল এসেছিলো, এটার জন্য আমি প্রচুর প্রচুর এক্সাইটেড ছিলাম, প্রচুর। নাইকা থেকে একদিনে অর্ডার করেছি, তারপর দেখাচ্ছিল যে নাকি পুজোর পর আসবে। আমি তো টেনশানে পড়ে গিয়েছিলাম এইরকম দেখায়, বাট তারপর একদিনের মধ্যেই দিয়ে গেছে। আর আমি স্ট্রেটনারটা ফাইনালি অর্ডার করে ফেলেছি। আমি অনেক দিন ধরে ভাবছিলাম এটা নেব নেব, আর যাকে নিয়ে ঘুরি সে সবসময় বলতে থাকে যে এটা কিনে নে, ওটা কিনে নে।
আর আজকে ডিনারে
আমার খুব ইচ্ছে করছিল বাইরের খাবার খেতে, নর্মাল খাবার খেতে তো একদমই ইচ্ছে করছিল না। সবাই মিলে পিৎজা খেয়েছিলাম, আর আমার পিৎজাটাও কিন্তু দারুণ ছিল খেতে। আমি আর বোন মিলেই খেয়েছি পিৎজা, বাট আমার এইটুকুতে একদম পোষায়নি, আমার তো মনই ভরেনি। তারপর আবার অর্ডার দিয়েছিলাম চিকেন পপকর্ন আর boneless juicy chicken. Boneless juicy চিকেনটা খুব খুব ভালো ছিল, বাট চিকেন পপকর্নটা একেবারে ভালো ছিল না, জাস্ট কয়েক পিস দিয়েছিল, খুবই খারাপ ছিল খেতে, টেস্টও ভালো ছিল না। বাট এটা খুব ভালো ছিল, জুসি ব্যাপারটাও ছিল। সো চলো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে, বাই।